আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকের ক্লাসে আমরা অনুশীলনী 4.1 এর 5 এবং 6 এই দুটি অঙ্কের সমাধান করব।
5 নংয়ের রাশি দুটি হচ্ছে -2ab x² এবং 10b³ x y z। উপরে বলা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এই রাশি দুটিকে আমাদের গুণ করতে হবে। আমরা গুণের ক্ষেত্রে কি করি? প্রথমে আমরা চিহ্নের গুণ করি, তারপর আমরা সংখ্যার গুণ করি, আর সর্বশেষে আমরা অক্ষর প্রতীকের গুণ করি। এখানে চিহ্ন কি কি আছে? এটা সামনে আছে মাইনাস, আর এই 10-এর সামনে আছে কিছু চিহ্ন নেই, তার মানে প্লাস আছে। প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, অর্থাৎ চিহ্নটা হচ্ছে মাইনাস। তারপর এখানে সংখ্যা আছে 2, এখানে আছে 10, এই দুটাকে গুণ করতে হবে। তারপর এখানে আছে এ, লিখলাম এ, আর এর মতো কিছু নেই, অর্থাৎ এ এর সাথে মিল আর কিছু নেই। তারপর আছে বি, লিখলাম বি, বি এর সাথে এখানে বি কিউব মিল আছে, লিখলাম বি কিউব, এই দুটাকে গুণ করতে হবে। তারপর এখানে আছে এক্স স্কয়ার, এক্স স্কয়ার, তারপর এখানে আছে এক্স, এক্স স্কয়ার এর সাথে এক্স, এটাকে আমি একসাথে লিখলাম, আর আছে ওয়াই জেড, লিখলাম ওয়াই ইন্টু জেড। এখন আমাদের গুণ করতে হবে, এখানে মাইনাস 10 দুগুণে 20, শুধুমাত্র এ আছে, আর এখানে আছে বি, আর এখানে আছে বি কিউব। আমরা কি শিখে এসেছিলাম গুণের সূচকের নিয়মে? গুণের সময় ভিত্তি সেম থাকলে সূচকগুলো যোগ হয়, তাই না? ভিত্তি হচ্ছে বি, এখানে সূচক 1, এখানে সূচক হচ্ছে 3, 3 আর 1 যোগ করলে হয় 4। তারপর এখানে আছে এক্স স্কোয়ার এক্স, এটাও সেম, এক্স হবে ভিত্তি 2 আর এখানে 1 যোগ করলে হবে 3। তারপর আছে ওয়াই জেড, এটাই গুণফল অ্যান্সার। এরপর 6 নংয়ের প্রশ্নটা কি? 6 নংয়ের রাশি দুটি হচ্ছে -3 p square q cube এবং -6 p to the power 5 q to the power 4। এই দুটো রাশিকে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। আমরা প্রথমে চিহ্নের গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর প্লাসটা আমার এখানে দেওয়াটা আসলে ঠিক হয় নাই, আমরা সামনে একেবারে সামনে যদি প্লাস চিহ্ন হয় সেটা আমরা কি দেই? দেই না, তাই না? তা আমি এটা কেটে দিলাম। এখন আমাদের সংখ্যার গুণ করতে হবে, এখানে আছে 3, এখানে আছে 6, 3 ইন্টু 6। এখন এখানে আছে পি স্কোয়ার, লিখলাম পি স্কোয়ার, এখানে আছে p to the power 5। আমি সেম ভিত্তি যেগুলো সেগুলো পাশাপাশি লিখছি, পি টু the পাওয়ার 5। এরপর আছে কিউ কিউব, কিউ কিউব, এখানেও আছে q to the power 4, এই দুটাকেও আমি পাশাপাশি লিখলাম, লিখে গুণ করলাম। এখন গুণ করে ফলাফল বের করব। 3 6 18, p square p to the power 5, গুণের সময় পাওয়ারগুলো যোগ করে দিলেই হবে। এখানে 2 আর 5 যোগ করলে হয় 7, পি।
এখানে কিউ কিউব আর Q to the power 4 পাওয়ারগুলো যোগ করলে কত হবে? 3 আর 4 যোগ করলে হয় 7, অর্থাৎ Q to the power 7। এটাই অ্যান্সার। একদম সহজ, তাই না? শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।